প্রেমানন্দ মহারাজকে তার একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, কখনো কখনো আমি আমার চাকরি এবং আমার ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা করি এবং এই অনিরাপত্তা আমাকে খুবই বিরক্ত করে। মনের মধ্যে থেকে এই ভয় দূর করার উপায় কি? এটা শুনে প্রেমানন্দ মহারাজ ওই ছেলেটাকে বলছে, যতক্ষণ না ভগবানের উপর বিশ্বাস হয় ততক্ষণ পর্যন্ত জীব তার নিজের সামর্থ্য অনুযায়ী চিন্তা করে এবং তখন সে সমস্যায় পড়ে যায়। দেখো, আমি তোমাকে একটা ঘটনা বলি। মহাভারতের যুদ্ধে যখন ভীষ্ম পিতামহ কৌরব পক্ষের সেনাপতি হয়েছিলেন, তখন প্রতিদিন 10,000 মহারথীকে হত্যা করতেন, কিন্তু পাণ্ডবদের একজনকেও আঁচড় পর্যন্ত লাগাতে পারতেন না। দুর্যোধন এতে জ্বলে উঠত। প্রত্যেক দিন সন্ধেবেলার যুদ্ধের ফল জানার পর দুর্যোধন বলত, ভীষ্মের মতো সেনাপতি থাকা সত্ত্বেও একজন পাণ্ডব মারা গেল না। সে প্রতিদিন এই নিয়ে ভীষ্মজির শিবিরে গিয়ে ঝগড়া করত। তখন ভীষ্মজি আবেগে এসে ৫টা তীর বের করে রাখলেন এবং বললেন, আগামীকাল আমি যদি বেঁচে থাকি তাহলে ৫ পাণ্ডবের মৃত্যু নিশ্চিত। এই কথা দুই শিবিরেই ছড়িয়ে পড়ল যে ভীষ্ম প্রতিজ্ঞা করেছেন আগামীকাল ৫ পাণ্ডবের মৃত্যু হবে। এমন সময় দ্রৌপদীও সেই কথা শুনলেন এবং ভয়ে শ্রীকৃষ্ণের কাছে ছুটে গেলেন। শ্রীকৃষ্ণ বলল, হ্যাঁ, শুনেছি যে ভীষ্মজি ৫টি তীর বের করেছেন পাণ্ডবদের হত্যা করবে বলে, এবং সামান্য একটু হাসলেন। এরপর শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে একজন দাসীর পোশাক পরতে বললেন এবং নিজেও একজন দাসীর পোশাক পরে হাঁটা দিলেন পিতামহ ভীষ্মের শিবিরের দিকে। দ্রৌপদী সামনে, শ্রীকৃষ্ণ পেছনে। তখন সন্ধ্যার সময়। দ্রৌপদী দাসীর বেশে পিতামহ ভীষ্মের শিবিরে ঢুকতেই ভীষ্ম একজন দাসী ভেবে বলে উঠলেন, সৌভাগ্যবতী ভব। তখন দ্রৌপদী বলে উঠলেন, আপনি প্রতিজ্ঞা করছেন কারো সৌভাগ্য নষ্ট করার, আর আপনি আশীর্বাদ দিচ্ছেন সৌভাগ্যবতী ভব। আমরা কি বুঝব কোন ভীষ্ম সত্য, সৌভাগ্য নষ্ট করার ভীষ্ম না সৌভাগ্য দানের ভীষ্ম?
এটা শুনে ভীষ্মজির নাম জপের মালা হাত থেকে পড়ে গেল। তিনি বললেন, কে তোমাকে এখানে এভাবে চতুরতায় নিয়ে এসেছে সেটা আমি বুঝতে পেরেছি, এটা শুধুই তারই কাজ। ভীষ্মজি উঠে দাঁড়ালেন, দেখলেন দরজার কাছে দাসীর বেশে ভগবান দাঁড়িয়ে আছেন। ভীষ্মজি বললেন, বেটি, তোমার সৌভাগ্য কে নষ্ট করতে পারে? আমার মতো শত শত ভীষ্ম প্রতিজ্ঞা করলেও তোমার সৌভাগ্য কেউ নষ্ট করতে পারবে না, কারণ তোমার রক্ষক স্বয়ং গোবিন্দ, যিনি তোমার জন্য দাসীর বেশে এসেছেন। তিনি তোমার জন্য সবকিছুই করতে পারেন। তারপর ভগবান ফিরে এলেন, দেখলেন পাণ্ডবরা শান্তিতে ঘুমাচ্ছেন। ভগবান পাণ্ডবদের জাগালেন এবং বললেন, ভীষ্ম প্রতিজ্ঞা করেছেন ৫ পাণ্ডবকে হত্যা করার। পাণ্ডবরা বললেন, হ্যাঁ, আমরা জানি।
তখন ভগবান বললেন, তোমরা এত শান্তিতে ঘুমাচ্ছ কেন? পাণ্ডবরা বললেন, যার আপনি রক্ষক, সে নিশ্চিন্তেই ঘুমাবে না তো কি করবে? তাই বলছি, যদি ভগবানের ওপর বিশ্বাস থাকে তাহলে নিশ্চিন্তে ঘুমানো যায়, তিনি নিজেই ব্যবস্থা করবেন। আর যদি ভগবানের ওপর বিশ্বাস না থাকে তাহলে আমরা নিজেরাই নিজেদের দায়িত্ব নিতে পারব না। আর যদি সবকিছু ভগবানের হাতে ছেড়ে দাও তাহলে তার শক্তির সামনে কিছুই বিঘ্ন ঘটতে পারে না, সেখানে সব কিছু সুন্দরভাবেই সম্পন্ন হয়। তাই ভগবানের ওপর বিশ্বাস রাখো, চিন্তা করো না, একটু ভগবানের নাম জপ করো আর ভগবানের আশ্রিত হও। ভগবানের ইচ্ছাই যা হবে সেটা ভালোই হবে, কারণ ভগবান হলেন মঙ্গল ভবন, অমঙ্গল নাশক। তাই যে ভগবানের নাম জপ করে তার অমঙ্গল কখনো হতে পারে না। তাই বেশি টেনশন হলে কোনো কিছু নিয়ে সেই দায়িত্ব ভগবানের উপর ছেড়ে দাও। কিন্তু তার মানে এমনটা নয় যে তুমি কিছু কাজ করবে না। একটা কথা মনে রেখো, ভগবান তাকেই সাহায্য করে যে নিজে নিজেকে সাহায্য করে। তাই চেষ্টা করে যাও, আর পরে কি হবে সেটা ভগবানের উপর ছেড়ে দাও। তো বন্ধুরা, প্রেমানন্দ মহারাজ আমাদেরকে এখানে এটাই বোঝাতে চাইছেন, যতক্ষণ পর্যন্ত ভগবানের উপর বিশ্বাস না হবে ততক্ষণ মন ভয়ে আর চিন্তায় ভরে থাকবে। ভগবানের উপর সম্পূর্ণ ভরসা রাখলে তিনিই সব ঠিক করে দেবেন। তো আজকের মতন এটুকুই বন্ধুরা। তোমরা যদি প্রেমানন্দ মহারাজের এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখ। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।